দেশের মধ্যে চতুর্থ রাজ্য ত্রিপুরা, যেখানে ই-ক্যাবিনেট চালু হয়েছে। ছোট রাজ্য ত্রিপুরা হলেও কাজকর্মের গতি অন্যান্য রাজ্যের তুলনায় কোনো অংশে কম হওয়া উচিত নয়। পূর্ণরাজ্য দিবসে রাজ্যভিত্তিক অনুষ্ঠানে একথা বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
1972 সালের 21 জানুয়ারি ত্রিপুরা পূর্ণ রাজ্যের মর্যাদা পায়। প্রতি বছর যথাযোগ্য মর্যাদার সঙ্গে দিনটি উদযাপন করা হয় সরকারিভাবে। এ বছরও এর ব্যতিক্রম ঘটেনি। 52তম পূর্ণ রাজ্য দিবসের সরকারি অনুষ্ঠান হয় রবিবার আগরতলা রবীন্দ্র ভবনে। তথ্য সংস্কৃতি দপ্তরের তরফে হয় অনুষ্ঠান। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, কৃষিমন্ত্রী রতনলাল নাথ, পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, শিল্পমন্ত্রী সান্ত্বনা চাকমা, ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়, মুখ্য সচিব জে কে সিনহা সহ অন্যান্যরা। আলোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী বিভিন্ন বিষয় তুলে ধরেন। তিনি বলেন, 65% যুব শক্তি রয়েছে। এই যুবদের দক্ষতা বৃদ্ধির মাধ্যমে কর্মসংস্থানের সুযোগ করে দেওয়া হচ্ছে। তিনি বলেন, ত্রিপুরার ভবিষ্যৎ খুব উজ্জ্বল। মৈত্রী সেতু চালু হয়ে গেলে দক্ষিণ পূর্ব এশিয়ার প্রবেশদ্বার হবে ত্রিপুরা। আন্তর্জাতিক বিমান চলাচল যাতে অতি সত্বর চালু হয় তা করা হচ্ছে। ফিনান্স দপ্তর নিয়মানুবর্তিতার মাধ্যমে চলছে।
আগামী দিনে আমি নিশ্চিত যে ত্রিপুরার চেহারা একবার আজকে পূর্ণ রাজ্য দিবসে আপনি বলতে চাই যে আমাদের future is very bright, আমাদের future is very bright, কারণ বাংলাদেশের সাথে আমাদের রেল যোগাযোগ হয়ে গেছে। এখন নিশ্চিন্তপুর থেকে এত সুন্দর রেল আগরতলা অবধি শুরু হয়ে গেছে।
মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এদিন আরো বলেন, ছেলে মেয়েদের যাতে কোনো কিছুর জন্য বাইরে যেতে না হয় সেই কারণে রাজ্যে সমস্ত ধরনের সুযোগ সুবিধা দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। ক্রীড়া ক্ষেত্রের উন্নয়নও জোর দেওয়া হয়েছে। পরিকাঠামো গড়ে তোলা হচ্ছে। ভালো ফলাফল করছে এখন ত্রিপুরার ছেলে মেয়েরা।
মানুষ এবং আমাদের যারা আগামী দিনের যারা আমাদের ছেলেমেয়েরা আছে, তারা যেন সব দিকে সব একবার অন্য কথায় কথায় বাইরে যাতে না হয়, এখানে সব সুযোগ সুবিধা দেওয়ার আমরা ব্যবস্থা করছি। এখানে ক্রীড়ামন্ত্রী আছেন এবং উনিও চেষ্টা করছেন ক্রীড়া ক্ষেত্রে এখানে সবকিছু ডেভেলপ হোক।
প্রধানমন্ত্রী যে দিশায় দেশ চালাচ্ছেন, ত্রিপুরা সরকারও সেই দিশায় কাজ করছে। শান্তি সম্প্রীতি বজায় না থাকলে কোনোদিন উন্নয়ন সম্ভব নয়।
কোনো জায়গায় কোনো সমস্যা নেই। এই যে বিষয়টা, এই আস্থার বিষয়টা, সেটা মাননীয় প্রধানমন্ত্রী এই রামলালাকে প্রতিষ্ঠিত করে সেটা বোঝানোর চেষ্টা করেছে যে আমরা এই দেশ যেভাবে আমরা মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে চালাচ্ছেন, আমরাও সেই দিশায় আমরা কাজ করছি।
এদিকে এদিনের পূর্ণ রাজ্য দিবসের অনুষ্ঠানে গুণীজনদের সম্মাননা দেওয়া হয়। ত্রিপুরা বিভূষণ, ত্রিপুরা ভূষণ, শচীন দেববর্মন স্মৃতি সম্মান, মহারানী কাঞ্চন প্রভা দেবী স্মৃতি সম্মান দেওয়া হয়। এছাড়াও 10 বিভাগে বিভিন্ন জনদের পুরস্কৃত করা হয়। Bureau report, news today.